ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, এইভাবে ডাকছিস কেন?
এই দেখো, আমি তোমার জন্য একটা মতিচুরের ইয়া বড় লাড্ডু এনেছি।
কি, তুই আমার জন্য মতিচোরের লাড্ডু এনেছিস?
হ্যাঁ।
এই কোথায় পেলি তুই?
আরে মা, জেঠিমা আমাকে দুটো খেতে দিয়েছিল, সেখান থেকে আমি একটা খেয়েছি আর তোমার জন্য একটা নিয়ে এসেছি।
হ্যাঁ। উমা, তাই নাকি? তুই আমাকে এত ভালোবাসিস?
হ্যাঁ।
আমি তো খেতে অনেক ভালোবাসি, দে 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 খাই।
এই নাও, খাও।
এই মিষ্টু, তুই এখান থেকে একটু খা।
আরে না মা, আমার পেট ভরে গেছে লাড্ডু খেয়ে, তুমিই খাও।
ঠিক আছে, আমিই খাই।
ঠিক আছে।
এ বাবা, এটা কি ফুতু তু, এটা কি? এটা তো হলুদ।
হ্যাপি এপ্রিল ফুল, কেসা লাগা মেরা মজা?
এ মা, তুই আমাকে এপ্রিল ফুল বানালি, তা আবার হলুদ দিয়ে।
হ্যাঁ।
দেখেছো, আমি বানাতে পারলাম না। দাঁড়া, তোকে খাইয়ে দেবো। দাঁড়া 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 দাঁড়া। মিষ্টু তিনটে পেপসি নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু দুটো রাবড়ি মালাই আইসক্রিম নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু চারটে ছাতা ক্যান্ডি নেবে?
নেবে না।
নেবে না?
না।
বাপরে, এতগুলো খাবার দিলাম তবুও মিষ্টু নেবে না?
না।
ঠিক আছে, দিয়ে দে আমাকে, আমি বাজারে বিক্রি করে দেব।
মিষ্টি সবগুলো খাবার দেবে। ইয়ে
তাহলে বলছিলি কেন যে নেবে না নেবে না?
মিষ্টি তো একটু মজা করছি।
মিষ্টু একটু মজা করছিল। দাঁড়া, তোর হচ্ছে রে, সব নিয়ে নেবো, দে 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 দে।
মা, মা, তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো কুলপি মালাই আইসক্রিম।
ও মা, তাই?
হ্যাঁ।
মা, মা, আমায় একটা কুলফি মালাই আইসক্রিম দেবে গো, চেটে চেটে খাবো।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, কোনটা নিবি এখান থেকে নিয়ে নে।
হুম, আমি এইটা নেব।
ঠিক আছে।
ও মা, মামা আরেকটা দেবে গো।
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এইটা নেব। ও মা, মামা আরেকটা দাও না গো।
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে, আর চাইবি না। আর একটা আছে, আমি খাবো।
ও মা, মা, ওই আইসক্রিমটা আমাকে দিয়ে দাও।
উম যত ওই আইসক্রিম দাও ততই চাই, পোষাচ্ছে আর না। দেওয়ার তো একটা সিস্টেম আছে। দে, তোর খেতেই হবে না, দে সব দে, সব দে, তাড়াতাড়ি পালাই। মিষ্টু একটা বাবলস নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু দুটো বাবলস নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু তিনটে বাবলস নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু চারটে বাবলস নেবে?
নেবে না।
চার চারটে বাবলস দিলাম মিষ্টুকে, তবুও নেবে না?
না।
ঠিক আছে, দিয়ে দে আমাকে, আমি বাজারে বিক্রি করে দেব।
মিষ্টি তো সবগুলো বাবলস নেবে।
এই তাহলে বলছিলি কেন নেবে না নেবে না?
মিষ্টি তো একটু মজা করছিল।
মিষ্টু মজা করছিল, রোজ রোজ মায়ের সঙ্গে মজা করে মিষ্টু। দাঁড়াও হচ্ছে, দাঁড়া দাঁড়া, ধরতে পারলে সব নিয়ে নেবো।
হ্যাঁ। ওরে বাবা রে, বাবা রে।
এই দাঁড়া দাঁড়া, এই কোথায় যাচ্ছিস?
কি? এই তো তুলে দিয়ে দে, টমেটো খেতে যাচ্ছি।
টুলু দিদিদের টমাটো খেতে।
খেতে।
এ বাবা, এটা তো রুয়া ক্ষেত।
হ্যাঁ।
এ মা, রাস্তাটা কেমন রে?
এ বাবা, আমি পড়ে
আরে পড়ে যাবি না, এখানে কাদা আছে, পড়লে কাদা লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মিশন কমপ্লিট, মিশন কমপ্লিট।
গেছিস? ওই তো টমেটো ক্ষেত, ওই তো নেট দিয়ে ঘেরা দেখ।
কোনটা মা? ওটা আমি তো কোনোদিন দেখিনি।
হ্যাঁ দেখিসনি?
না।
চল দেখাবো আজকে। আজকে মিষ্টুকে টমেটো ক্ষেত দেখাবো বন্ধুরা।
আর রিঙ্কুকেও।
রিঙ্কু দেখবে?
হ্যাঁ, রিঙ্কু দেখেনি।
এই দেখ, দেখেছিস টমেটো ক্ষেত?
হ্যাঁ,
নেই রে, গাছগুলো মরে গেছে।
এমন করে খুলে যাবে না?
না না যাওয়া যাবে না, ওই একজন চলে গেছে।
আমি যাই।
ওরে বাবারে, ওরে বাবারে, এটা আমি কি দেখছি? আমাদের আইসক্রিম গাছে ম্যাঙ্গো আইসক্রিম হয়েছে, তাও আবার তিন তিনটে। এ কথা তো আমি জানিই না। দূর বাবা, আমি এত কথা বলছি কেন, তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি। এই আইসক্রিমগুলোর অনেক দাম, বাচ্চা কাচ্চারা যদি শোনে তাহলে তো চুরি করে নিয়ে নেবে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। ওরে বাবারে, ওরে বাবারে, মা মা কত সুন্দর। প্রথমে আমি এটা নেব। আরে এরকম করছো কেন? দাও দাও, তুমি তো আমাদের গাছ। তারপরে আমি এটা নেব। গাছ তো ফাঁকা রাখতে নেই, একটা থাক, পরে যখন আরো বেশি করে হবে তখন ওটাও নিয়ে যাব। দেখো দেখো, আইসক্রিম, ম্যাঙ্গো আইসক্রিম আমাদের গাছে হয়। তোমরা সবাই লাইক করো। মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য দুটো ক্যাম্পা নিয়ে এসেছি, যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিই। ওই তো মিষ্টু আর মিষ্টুর ভাই কি সুন্দর নাচ করছে, যাই যাই। আরে এই মিষ্টু, মিষ্টু ভাইকে নিয়ে এদিকে আয়, দেখ তোদের দু ভাই বোনের জন্য আমি কি নিয়ে এসেছি। ওরে বাবারে, এ তো মিষ্টু আর মিষ্টুর ভাই না, একটা সবুজ ভূত আর একটা কালো ভূত, একটা সবুজ ভূত একটা কালো ভূত। ওরে বাবারে, পালাই পালাই, না হলে ক্যাম্পা দুটো খেয়ে নেবে। ওরে বাবারে,
ও মা, আমি তো মিষ্টি, এটা আমার ভাই রিক।
ওরে বাবা, কালো ভূত আর সবুজ ভূত আমাকে মা ডাকছে। আমি তোমাদের মা নই, আমি মিষ্টুর মা। আর এই দুটো মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য এনেছি, তোমাদের দেবো না, বুঝেছো? আমি পালাই পালাই।
ও মা, আমি মিষ্টি, এটা এই দেখো।
ইয়ে মা, তাই তো, এ তো মিষ্টু আর মিষ্টুর ভাই।
হ্যাঁ,
এই কি পড়েছিস রে মুখে, আমি কতটা ভয় পেয়েছি।
এই তো আমি কালো ভূতের মুখোশ পরেছি আর ভাই সবুজ ভূতের মুখোশ পরেছে।
বাপ রে বাপ, এই নে তোদের জন্য ক্যাম্পা নিয়ে এসেছি, ঠান্ডা ঠান্ডা।
ইয়ে কি মজা, আজকে আমরা ঠান্ডা ঠান্ডা ক্যাম্পা কোলা খাবো। ইয়ে ইয়ে।